রোল থেকে রসগোল্লা বা ফুচকা থেকে ফিশ ফ্রাই, কলকাতাবাসীরা যে খাদ্য রসিক সে কথা সর্বজন বিদিত। এখানকার রাস্তার সাথেও জুড়ে আছে একাধিক খানসামার নাম। মুঘল থেকে ইংরেজ আমল পর্যন্ত এই খানসামারা ছিলেন পাকশালার হর্তাকর্তা। বাদশাহী আমলে মোগলাই, আবার ইংরেজ আমলে কন্টিনেন্টাল সুখাদ্য তৈরি করতে পটু ছিলেন তারা। যেই খানসামাদের নামে কলকাতায় রাস্তা রয়েছে তাদের মধ্যে ছকু, পাঁচু, চমরু অথবা মিয়াজান খানসামা হলেন অন্যতম। আজকের ইডেন হসপিটাল লেন আগে ছিল নিমু খানসামার নামে, মার্কুইস লেনও ছিল মিশ্র খানসামা লেন, টার্নার রোড ছিল পিরু খানসামা লেন, আর এলিয়ট রোড ছিল গদাই খানসামা লেন। তবে এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত বোধহয় করিম বক্স, যার নামে তালতলায় আজও রাস্তা রয়েছে। ডালহাউসি থেকে লিটন পর্যন্ত সাতজন বড়লাটের সেবা করেছিলেন তিনি। আজকের মুদিয়ালি অঞ্চলে একসময় প্রচুর খানসামা বাস করত, তাদের থেকে এই জায়গার নামও হয়ে যায় খানসামা পাড়া।